ওই, কইলেই কইবা গফ করি। আমি যে রাজনার গাঁর সৌরভ, দানব আর বাজিতপুরের দেও, আমরা দুই বন্ধু আছলাম। এক সময় ই এলাকার সব মানুষে না খাইতে না খাইতে মরি যারগি। কেনে? এরা কইতাছে, "আমরার তো মাছ নাই, মাংস নাই, কেমনে খাইতাম? নিরামিষ খাইতে খাইতে হুটকি অই যারগি।" দিছে আমরারে খবর বা, আমরা দেও দানব হুরুরাইয়া, মুড়মুড়াইয়া, বাইঙ্গা সাইঙ্গা আইতাছি।
হায় রে বাপ রে বাপ।
আরে বাপ, বিশাল কারবার কিন্তু। ওই ফুবেদি হিজল গাছ আছিল না দুইটা, ইটা তোমরা দেখছো না, ইটা 1782-র কথা।
হাছানি?
হ্যাঁ, ওই হিজল গাছ দুইটারে উরুত্তি টান মারি উগরাইলিছে। কারণ ওই সময় জাল, তারপরে কুচা, ইতা আছিল না, মাছ মারার কুনু যন্ত্র আছিল না। অখন ইজল গাছ, বড় বড় ইজল গাছ বা, উগরাইয়া ওই ডালপালা উরুত্তি বাইঙ্গা একটা বাইরানি আরম্ভ করছি পানির মাঝে। বুঝলি?
হায় রে বাপ রে
আরে বাপ রে বাপ, পানির বাড়ির লগে পানির ঢেউ যে খেলা লইছে, আস্তা গাঁও কাঁপা শুরু অইছে, বুঝা যায় ভূমিকম্প অইছে।
সর্বনাশ।
<laughs> ওই জাতি বেটাইন আছলাম আমরা, কিসিম বেটাইন। অখন বাইরাইতেছি, বাইরাইতেছি, তিন বাড়ির পরে 4 নম্বর বাড়িত মরাত্তি শব্দ অইছে। বাপ রে বাপ।
হায় রে বাপ রে বাপ।
<laughs> বাপ রে বাপ। কি অইল রে? মরাত্তি শব্দ অইছে। ওই ফুকিডর থাকি হুনা গেছে শব্দ। কি বাড়ি দিছি। শব্দ অওয়ার 5 সেকেন্ড বা 10 সেকেন্ড পরেউ একেবারে সাদা অইয়া আধাখান মাঠ জুইরা সাদা অইয়া বাইছে এগু বা।
বাপ রে বাপ।
মাইনষে দেখিয়া তো অবাক, দেও দানবে কিতা মারিলিছে রে। ওইটা তো আর কিচ্ছু নায়, ইটা 72 মন ওজনের একটা বোয়াল।
হায় সর্বনাশ।
<laughs> মনে হর গফ করি, ইটা গফ নায়, গফ নায়। এই বোয়াল গাঁর মানুষ খাইতে খাইতে শেষ করতে পারের না। আমরা ইটা কামড়ও দেই না, কারণ আমরা বোয়াল খাইতাম না তো, আমরা এর চেয়ে বড় ডিন খাইতাম। <laughs> পরে ইটা লইয়া আবার ঢাকাত গেছে, আধাখান লইয়া গিয়া ঢাকাত নিয়া বেচছে বাকিটা। ওই জাতি বেটাইন আছলাম। তখন মাছ মারা মানুষরে শিখাইলাম যে বাইরেও মাছ মারা যায়। <laughs>